কাঁকরোলের রেসিপি আপনারা অনেকেই অনেকভাবে ট্রাই করেছেন, তবে এইভাবে একবার করে দেখতে পারেন। আমি জোর দিয়ে বলতে পারি খেতে খুবই সুন্দর হয়। সো আমি তনুজা, আপনারা দেখছেন Tanur ghorkonnaর একটা নতুন রেসিপি কাঁকরোল সুন্দরী। পাঁচশো গ্রাম কাঁকরোল নিয়ে আমি এইভাবে ছাল ছাড়িয়ে চারটে টুকরো করে নিয়েছি একটা কাঁকরোলকে। আমার সমস্ত কাঁকরোল কাটা হয়ে গেছে। কাঁকরোল রান্নার জন্য একটা পেস্ট লাগবে, চলুন দেখে নিই। প্রথমেই একটা বাটিতে দু চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে আর পাঁচ চামচ নেব কোরানো নারকেল। তারপর এটাকে পনেরো মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখবো, পেস্ট করার সময় খুব সুবিধা হয়। এরপর গ্যাসে কড়াই বসিয়ে তিরিশ এমএল সর্ষের তেল দিয়ে কাঁকরোলগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। অবশ্যই এখানে স্বাদ অনুযায়ী নুন আর রঙের জন্য হলুদ দেবেন হাফ চামচ। ভাজার সময় হলুদ দিলে রঙটা দেখছেন কি সুন্দর এসেছে। এরপর কাঁকরোলগুলো তুলে নেবার পর ওই কড়াইতেই পনেরো এমএল তেল দিয়ে হাফ চামচ কালো জিরে আর কালারের জন্য হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে তিন সেকেন্ড নাড়ার পর দু চামচ আদা বাটা দিয়ে ভালো করে কষাবো। যখন আদা থেকে এরকমভাবে তেল ছেড়ে আসবে, আমাদের যে সর্ষের পেস্টটা করা ছিল সেটা মিশিয়ে দেবো। সেটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে যখন দেখবেন এটা থেকে তেল ছেড়ে এসছে, তখন যে ভেজে রাখা কাঁকরোলগুলো ছিল তখন মশলার মধ্যে দিয়ে আরও পাঁচ মিনিট কষাবো। কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে গ্যাসের জোরটাকে লো টু মিডিয়াম ফ্লেমে করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে আরও পনেরো মিনিট। এতে কাঁকরোলটা খুবই সুন্দর সেদ্ধ হবে, মোমের মতো গলে যাবে। পনেরো মিনিট পর আমি ঢাকা খুলেছি, দেখুন আমার কাঁকরোল রান্না কমপ্লিট। কুচানো ধনেপাতা দিয়ে কাঁকরোল রান্না ফিনিশ করুন। খেতে যেমন সুন্দর হয়, গন্ধটাও খুব সুন্দর হয়, অসাধারণ রান্না হয়। করে একবার অবশ্যই দেখবেন। আর নামাবার পর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর কাঁচা কুচানো ধনেপাতা দিয়ে গার্নিশ করুন। গরম গরম ভাতে এই রকম একটা কাঁকরোলের রেসিপি থাকলে মাছ মাংস আর কিছুই লাগবেন না। কেমন হলো জানাতে ভুলবেন না, অবশ্যই জানাবেন। প্রত্যেকবারের মতো আপনাদের কমেন্টের আশায় রইলাম। আপনারা দেখছিলেন Tanur ghorkonna। আজকে টাটা।